হ্যালো দর্শক, দেশ ও প্রবাসের বাইরা বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমি এখানে কক্সবাজারের সৌন্দর্য উপভোগ করতেছি। এটা কিশোরগঞ্জ জেলা বাজিতপুর উপজেলার ভিতরে অনেক সুন্দর একটা জায়গা। দেখেন কত সুন্দর একটা জায়গা। আসলে আমরা যারা কক্সবাজার বিভিন্ন সমুদ্র সৈকতে যাইতে পারতাছি না, এখানে দেখেন সমুদ্র সৈকতের থেকে কোনো কিছু কম না। হয়তো বা বড় বড় ঢেউ নাই, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটা জায়গা। তো এখানে আইসা আমার অনেক ভালো লাগছে। তো এই সৌন্দর্যগুলো দেখার জন্য আপনাদেরকে বলতেছি, দেখেন ওই যে পানির ওই পারে কত সুন্দর একটা বাড়ি। আসলে পানির সাথে যে বাড়িগুলো থাকে কিশোরগঞ্জে হাওর এলাকার মাঝে, এগুলো দেখতে অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে। বিকালবেলা বিশেষ করে যখন আমরা এখানে আসি আমাদের মনটা একবার ভরে যায়। সুন্দর সুন্দরভাবে মাছ চাষ করা হচ্ছে এবং এই যে মাঝখান দিয়ে যাওয়া যাচ্ছে, অনেক সুন্দর একটা পরিবেশ। আর এখানে দেখেন কত সুন্দর সুন্দর নৌকা জাল রাখা আছে, এইগুলা দিয়ে প্রতিদিন মাছ ধরে এই বিলে থেকে। আর এখানে সুন্দর একটা জায়গা আছে, এখানে মনে প্লট করা হবে। আর এই প্লটের পাশে এখানে ঘাট করা হয়েছে, যেন প্লটে যারা থাকবে তারা যেন এই ঘাটে গোসল করতে পারে এবং এখানে সৌন্দর্যগুলো উপভোগ করতে পারে। তাই আমি আর আমার দেশি চলে আসছি এই সৌন্দর্য উপভোগ করার জন্য। দেখেন কত সুন্দর একটা জায়গা। এই যে ব্রিজের নিচে মাঝি চলে আসছে নৌকা নিয়ে, হয়তো বা উনি ওনার গন্তব্যে চলে যাবে। তো এখানে সুন্দর একটা ব্রিজ আছে, দুই এলাকার মানুষ এখানে আর যাতায়াতের জন্য। তো অনেক সুন্দর একটা মুহূর্ত অনুভব করতেছি। আমার দেশি বলতেছে যদি আমার পরিবার নিয়ে এখানে আসতে পারতাম তাহলে হয়তো বা আরও অনেক ভালো লাগতো। তো যাই হোক, পরিবার নিয়ে আসলে একটু ঝামেলা হয়, আমরা দুজনে অনেক গল্প করতেছি। এখানে বিকালবেলা অনেক অনেক দর্শনার্থী আসে। পাশে একটা মাদ্রাসা ছিল, ওই মাদ্রাসার ছাত্ররা ব্রিজে সবাই আসে, গল্প করে বিকালবেলা আসরের পরে, বা বিভিন্ন এলাকা থেকে অনেক লোকে আসে এই সৌন্দর্যগুলো উপভোগ করার জন্য। দুই সাইডে সুন্দর একটা বিল, বিলের পাশ দিয়ে যে জমিগুলো আছে সবগুলো পানি আস্তে আস্তে ভরে যাচ্ছে এবং কচুরিপানা, সুন্দর একটা পরিবেশ, সবুজ শ্যামল, কি অমায়িক একটা জায়গা। তো আপনারা সবাই যদি আসতে চান তাহলে কিশোরগঞ্জ বাজিতপুর উপজেলা চলে আসবেন এই সুন্দর উপজ পরিবেশগুলো উপভোগ করার জন্য। তো আমি আসলাম, আমার অনেক ভালো লাগছে, তাই আপনাদের মাঝে তুলে ধরলাম। তো আশা করি সবাই আসবেন, সবাই আপনার আশেপাশে যে সুন্দর মুহূর্তগুলো আছে, দেখেন বিলটা কত সুন্দর দেখা যাচ্ছে, এই খালটা দিয়ে কত সুন্দর পানি, সবুজ শ্যামল, কি একটা রঙিন হয়ে গেছে। আমার দেশি তো অনেক নিখুঁতভাবে এটা পর্যবেক্ষণ করতেছে এই সৌন্দর্যগুলো। তো যাই হোক, অনেক সুন্দর একটা মুহূর্ত পার করলাম, আপনারা চাইলে আসতে পারেন। আসলে আমাদের আশেপাশে কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ আছে যা আমরা তুলে ধরতে পারি না। যারা ইউটিউবে বা ফেসবুকে কাজ করতেছেন আপনারা সবাই চেষ্টা করবেন প্রথম অবস্থায় আপনার আশেপাশে যা কিছু আসে সেগুলো তুলে ধরার জন্য। দেখেন কত সুন্দর সবুজ কচুরিপানার জন্য কি চমৎকার লাগতেছে। আসলে আমি বলে বোঝাতে শেষ করতে পারবো না, এত সুন্দর একটা মুহূর্ত। আপনারা যদি আসতে চান আসতে পারেন। আর আপনার আশেপাশে দেখেন খালে বিলে কত সুন্দর পরিবেশ। আর এই যে কচুরিপানার সাথে ওই পাশে কি রঙিন টিন দিয়ে বাড়ি করছে, আর এই পাশে বালু দিয়ে ভরাট করা হচ্ছে, হয়তো বা এখানে প্লট টট করা হবে। তো যাই হোক, অনেক সুন্দর একটা পরিবেশ ছিল, আমার অনেক ভালো লাগছে, আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা দেখা দেখেন, পুরো ভিডিওটা দেখবেন এবং আপনাদের সুন্দর সুন্দর মতামত প্রকাশ করবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা সবাই আমাকে আমাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন যেন পরবর্তী ভিডিও আপনারা পেতে পারেন এবং আমি কোন ধরনের ভিডিও আপনাদের কাছে ভালো লাগে সেই ধরনের ভিডিও তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। আর বিশেষ করে আমার সবুজ প্রকৃতি, গাছপালা, তারপর যে কৃষি খামার, এইগুলো অনেক ভালো লাগে, তাই এই ধরনের ভিডিওগুলো আমার দিতে অনেক পছন্দ হয়, তা আমি দেওয়ার চেষ্টা করি। তো জানি না কতটুকু আপনাদেরকে ভালোবাসা দিতে পারতাছি। তো আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই অবশ্যই আমার ভিডিওতে কমেন্টস করে জানাবেন। আর এই সৌন্দর্যটা যেহেতু আপনারা যারা যাইতে পারতেছেন না।